যেন পাপের ফল পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যাধুনিক প্রযুক্তি ও জনবল থাকা সত্ত্বেও গত ছয় দিন ধরে নেভানো সম্ভব হয়নি লস অ্যাঞ্জেলসের অগ্নিকাণ্ড তাহলে কি সত্যি হতে যাচ্ছে অগ্নিকাণ্ড নিয়ে করা কোরআনের বাণী পবিত্র কোরআনে এরশাদ করা হয়েছে আমি জালিমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে তারা পানীয় চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানীয় যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এমনকি নিশ্চিহ্ন করে দেবে তাদের বসতি ও সমৃদ্ধ গাজা ধ্বংসে একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করে জালিমের তকমা পেয়েছিল যুক্তরাষ্ট্র এবার কোরআনের বাণী অনুসারে সেই জালিমদের জন্যই অগ্নিকাণ্ড ঘটিয়েছে আল্লাহ তালা এবং সেই অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের বাড়িঘর সম্পদ এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে সেখানে মহান আল্লাহ তালা আরও বলেন তুমি কখনোই মনে করো না যে জালিমরা যা করছে সে বিষয়ে মহান আল্লাহ উদাসীন আসলে তিনি সেদিন পর্যন্ত তাদের অবকাশ দেন যেদিন সব চক্ষু স্থির হয়ে যাবে ভীত বিহব্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছুটাছুটি করবে আতঙ্কে তাদের নিজেদের দিকেও ফিরবে না এবং তাদের অন্তর হবে ভয়ানক উদাস বর্তমান যুক্তরাষ্ট্রের দিকে তাকালে কোরআনের প্রতিটি বাণীর চিত্রায়ণ দেখা যায় লস অ্যাঞ্জেলসের অগ্নিকাণ্ডে আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র যেতে দেখা যায় সেই অঞ্চলের বাসিন্দাদেরকে সব হারিয়ে কাউকে করতে দেখা গেছে আর্তনাদ কারও বা দেখা গিয়েছে উদাসীন দৃষ্টি এভাবে কোরআনের অনেক আয়াত রয়েছে যাতে জালিমের কঠিন শাস্তির কথা আলোচনা করা হয়েছে আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না জালিমকে তার জুলুমের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে মাজলুমের কাছে মাপ চেয়ে মাপ করানো ছাড়া এই শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নেই কারণ তা বান্দার হকের অন্তর্ভুক্ত ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানল যেন এক নীরব প্রতিশোধ যেখানে প্রকৃতি নিজেই যেন বলছে তোমাদের অহংকার আর নির্দয়তা শীপা ছাড়িয়ে গেছে আমেরিকার লস অ্যাঞ্জেলেস সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন অঞ্চলে দাবানলের তাণ্ডব এমন এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে যা আধুনিক পৃথিবীতে বিরল কোটিপতিরা আজ তাদের বিলাসবহুল বাড়িঘর ফেলে দৌড়ে পালাচ্ছে প্রযুক্তি সম্পদ এবং শক্তি কোনো কিছুই আজ তাদের রক্ষা করতে পারছে না আমেরিকা যারা নিজেদের আধুনিক সভ্যতার শীর্ষে দাবি করে আজ তাদেরই শহর ধ্বংস হয়ে গেছে মাত্র ছয় দিনে তাদের বাড়িঘর সম্পদ প্রযুক্তি সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে যেসব মানুষ অন্যের কষ্ট ও বিপদে হাসত তারা আজ নিজেরাই ত্রাণের জন্য অসহায় তারা যে আফগানিস্তান ইরাক গাজা এবং বিশ্বের আরও অনেক অঞ্চলে বোমা মেরে হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে সেই আগুন যেন আজ তাদের ঘরেই লেলিহান শিখায় ছড়িয়ে পড়েছে একসময় তারা গাজার ধ্বংসস্তূপের ছবি দেখে হাসত আজ তাদেরই শহর সেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজাবাসী যখন দিনের পর দিন শরণার্থী শিবিরে আশ্রয় নিচ্ছিল তখন তাদের ঘরবাড়ি বোমা ও আগুনে ভস্মীভূত হচ্ছিল তখন তারা শুধু আল্লাহর দিকে হাত তুলে বলেছিল হে আল্লাহ আপনি আমাদের প্রতিশোধ গ্রহণ করুন আমাদের সাহায্য করুন আজ তাদের সেই দোয়া যেন পৃথিবীতে বাস্তব হয়ে ধরা দিয়েছে গাজায় মানুষ বছরের পর বছর বোমা হামলার শিকার হয়েছে তারা আশ্রয়হীন হয়েছে তাদের সন্তানেরা আগুনে পড়েছে কিন্তু আজ লস অ্যাঞ্জেলেসে সেই একই চিত্র গাজায় যেমন শিশুদের কান্না শোনা যেত আজ লস অ্যাঞ্জেলেসে সেই কান্না প্রতিধ্বনি করছে গাজায় যেমন মানুষ তাদের ঘর ছেড়ে পালাত আজ লস অ্যাঞ্জেলেসের মানুষও তাদের জীবন বাঁচাতে দৌড়াচ্ছে গাজায় যেমন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মানুষ আল্লাহর সাহায্য চাইত আজ ক্যালিফোর্নিয়ার মানুষও যেন সেই একই অবস্থায় আমেরিকার এই পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শক্তি প্রযুক্তি আর সম্পদ কোনো কিছুই আল্লাহর ইচ্ছার বাইরে কার্যকর নয় আল্লাহ কোরআনে বলেন আপনার রব কখনো গাফিল নন যা কিছু তোমরা করো সুরাহুদ আয়াত একশো অন্য আরেকটি জায়গায় আল্লাহ তালা বলেন তারা পরিকল্পনা করে আর আল্লাহ পরিকল্পনা করেন নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী সুরা আল ইমরান আয়াত চুয়ান্ন আমেরিকার এই বিপর্যয় আমাদের স্মরণ করিয়ে দেয় যে অন্যায় ও নির্দয়তার ফল একদিন ভোগ করতেই হবে পৃথিবীতে অন্যের ওপর অত্যাচার করলে প্রকৃতির ওপর দাম্ভিকতা দেখালে আল্লাহর কাছে তা গোপন থাকে না আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা অন্যায় থেকে দূরে থাকা কারণ যে অন্যায় করে সে তার শাস্তি পাবে আর আল্লাহ কারও প্রতি মাত্র জুলুম করেন না সুরা নিসা আয়া চল্লিশ প্রকৃতির এই ভয়াবহতার মুখে দাঁড়িয়ে আমেরিকা সহ গোটা বিশ্বের উচিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা অন্যায় দম্ভ ও অবিচারের পথ পরিত্যাগ করে পৃথিবীকে সবার জন্য শান্তিময় করার চেষ্টা করা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু বিপদে তুমি আপদে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু বিপদে তুমি আপদে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কে নেই ত্রিভুবনে সমান তুমি তুমি তোমার আল্লা তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু হনে নেত্রিভ মনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবান